গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার সেই যে জবা গাছ তোমরা দেখেছো, প্রথম জবা ফুল ফুটলো এই গাছটাতে। এটা এই যে রেয়াংশের জেম্মা নিয়ে আসলো ওনার বাবার বাড়ি থেকে একটা ডাল ছোট্ট, তোমরা তো দেখেছো প্রথম থেকেই, যারা আমার পুরনো বন্ধু আছো। সেই গাছের ফুল আজকে ফুটলো, তাই আবার তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপরে এই যে দেখো নীলকণ্ঠ ফুল আজকে অনেকগুলো ফুটেছে। আর এই কালারটা নাকি বলতো, আমার তো পুরোপুরি নীল ফুল নেই, এটা নীল সাদা মিলানো। তো অনেক কটা ফুল ফুটছে, বেশ ভালোই লাগছে মনটা। বেশি করে ফুল ফুটলে না দেখবে ভালো লাগে। তো এখন হচ্ছে কি বলতো, এই যে গাছে জল দিব ফুল তুলে, তারপরে হচ্ছে স্নান করে আজকে পুজোটা সারবো। আর সকালবেলা তোমাদের দাদাভাইকে হচ্ছে শাক তারপরে ভাজা করে দিলাম, ওটা দিয়ে খেয়ে গেলো। আজকে আর সকালবেলা খাবার নেয়নি, বললো যে তাড়াতাড়ি চলে আসবে। এদিকে চলে আসলাম দেখো বিছানাপত্র গুছাতে। আর এই যে রেয়াংশ তো ঘুম থেকে উঠছে, উঠে একটুখানি বই নিয়ে বসলো, তারপরে এই যে খেলাধুলা শুরু। তো দুই ঘরে বিছানার চাদর ধুয়ে কেচে দিয়ে আসছি। এখন একটু চা খাবো, চা খেয়ে দিয়ে তারপর ঘর মুছবো, ঘর মুছে তারপরে স্নান করতে যাবো। তো দেখো আমার চা হয়ে গেছে, তারপরে চলে আসলাম। আর তোমাদের দাদাভাই আবার বাজার থেকে মাছ নিয়ে এসে দিয়ে গেছে সকালবেলা। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো ভাবলাম যে না, তো ঠাকুরকে তালটা নিয়ে আসছি, একটু ঠাকুরকেও তাল দিয়ে দিই। তো দেখো ভাদ্র মাসে তো একটু ঠাকুরকে বছরের ফল দিতে হয়, তো একটু তালটা নিয়ে আসলো। আমি ভাবলাম না, যে আমরা নিজেরাও তো খাবো, তাই আগে ঠাকুরকে একটু দিয়ে দিই। তো বড়া তো ভাজবো না ঠাকুরের জন্য, সব জিনিস উপরে আছে রাখা ঠাকুরের কড়াই টড়াই, ওই জন্য এগুলাতেই এখন একটু কাঁচা তালই দিয়ে দিচ্ছি। আর এখন আমি পুজোটা দিয়ে তারপরে হচ্ছে মাছ রান্না করতে যাব। এদিকে তালটাকেও আবার রেডি করতে হবে, এই তাল কিন্তু ছাড়ানো একটা বিশাল ঝামেলা লাগে। তো চলো পুজোটা সেরে নিই।
এই যে বন্ধুরা, পুজো টুজো দিয়ে কমপ্লিট করে চলে আসলাম। সকালবেলা তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাইনি, ওদেরকে দিলাম ভাজা শাক টাক দিয়ে। এখন হচ্ছে মাছের ঝোল করবো, অল্প শাক আছে, অল্প একটু ভাজা আছে। কাতল মাছের বাচ্চাগুলো এই যে মশলা ভেজে টেজে রেখে দিলাম, এখন পেস্ট করবো।
তো দেখো মাছের ঝোল বসিয়ে দিয়ে এদিকে আবার তাল নিয়ে চলে আসলাম। তো তালটাকে এখন ছাড়িয়ে নিচ্ছি এই যে ঝুড়িতে। এদিকে মাছের ঝোলও হতে থাকবে, এদিকে আমার তালটাও রেডি হয়ে যাবে। আর হচ্ছে কি বলতো, এই ঝোলটা একটু পাতলা পাতলা বানাবো তো, তো একটু ভালো করে না ফুটালে ভালো লাগবে না। গ্যাসটাকে কমিয়ে দিয়ে রাখছি।
এই তাল ছাড়ানো কিন্তু অনেকেই ঝামেলা মনে করে, ওই জন্য কিন্তু অনেকে দেখবা আনেই না বাড়িতে। আর আমার আবার কি বলতো, মানে ঝামেলার জিনিস হলেও যদি নাও পারি না তাও চেষ্টা করি বানানোর জন্য। আগে তো সত্যি কথা একদমই পারতাম না এগুলো জিনিস বানাতে, তো এখন তো ধীরে ধীরে শিখে গেছি সব কিছুই। তো এই যে দেখো মাছের ঝোলও হয়ে গেছে আমার, মাছটা ছেড়ে দিলাম, একটু জাল পাবে। রেয়াংশের জন্য মাছ ভাজা উঠিয়ে রাখলাম, আর শাক ভাজা আর হচ্ছে কাঁকরোল ভাজা অল্প অল্প রয়েছে। এদিকে আবার বৃষ্টিও পড়ছে, সব জামা কাপড় ঘরের মধ্যে এনে আবার মেলে দিলাম। তো চলো এখন মাছের ঝোলটা নামিয়ে গ্যাস পরিষ্কার করব, তারপরে তালের ব্যাটারটাকে রেডি করব। তো দেখো বন্ধুরা এদিকে চলে আসলাম, সমস্ত কাজকর্ম ওদিকে করে এই যে তালের ব্যাটার নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে এই যে দেখো একটুখানি চালের গুঁড়া নিলাম, ময়দা নিয়েছি, চালের গুঁড়া অল্প নিয়েছি। আর এদিকে দেখো নারকেল কুচি কুচি করে কেটে নিয়েছি, নারকেলের মানে পিছনের যে কালো কালো হয় না ওগুলো ফেলে দিলাম। আর এদিকে দেখো গরম জলে সুজি ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তো সবগুলো জিনিস এখন ভালো করে মিশিয়ে নিব। তারপরে আবার তালটাকে এখন এই যে দেখো এই ছাঁকনিটাতে ছেঁকে নিব, যদি দু একটু আঁশ থাকে সেটা বেরিয়ে যাবে। তো দেখো একটু লবণও দিয়েছি এটার মধ্যে সামান্য পরিমাণে। আজকে আর talerkheer বানাবো না, মানে যতটুকু লাগবে আর কি তাল এখানে দিয়ে দিব সবটুকুই, অনেক কাউকে দিতে হবে তো বড়া, তো একটু বেশি করেই গুলালাম ব্যাটারটা। এদিকে দেখো চিনিটাকেও পেস্ট করে নিয়েছি মানে গুঁড়ো করে। আর এদিকে রেয়াংশ কী করছে জানো, এই যে বিট লবণ আছে না, ওটা দিয়ে নারকেল খাচ্ছে। আমি বলছি এটা অন্য ফল রে বাবা, নারকেল, বলে দাও তাও খাবো। আর এদিকে জুয়েলের সাথে উল্টাপাল্টা করছে। তো দেখো সবগুলো জিনিস আমি নিয়ে নিলাম, এখন এটাকে ভালো করে মাখিয়ে রেখে দিব। আর এই গোলাটা যতক্ষণ মাখানো থাকবে ততটাই বড়াগুলো ফুলবে ভালো। তো এই যে এখন চিনিটাকেও দিয়ে দিলাম। আর সব থেকে ফার্স্টে না সে তালটাকে কী করলাম বলো তো, মুখটাকে ভালো করে ধুয়ে মানে ওটা একটুখানি খাবলে খাবলে ফেলে দিতে লাগে, তাহলে তিতা ভাবটা লাগে না। তারপরে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। তো দেখো আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি। এখন এটাকে ঢেকে রেখে দিব। খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট করব, তারপরে হচ্ছে সন্ধ্যাবেলার দিকে ভাজাভাজি হবে। খাবার দাবার নিয়ে বসে পড়লাম। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো চলে আসলাম সন্ধেবেলা। তো এই যে সন্ধেবাতি দিয়ে তারপরে চলে আসলাম। এখন হচ্ছে আমার তালের বড়া ভাজা হচ্ছে, ভাদ্র মাসের এই যে প্রথম তালের বড়া ভাজা হলো আজকে। তো দেখো কীরকম করে ভাজছি বড়াগুলো, আর দেওয়ার সাথে সাথেই না একদম ফুলে ফুলে উঠছে দেখো।
আর এগুলো জিনিস না কি বলতো, ধৈর্য লাগে তো ভাজতে, এই দাঁড়িয়ে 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 মনে হয় অবস্থা খারাপ হয়ে যায়। দেখো ভেজে ভেজে সব হাঁড়িতে রাখছি। আর তোমাদের দাদাভাই এইমাত্র আসলো, আর দুপুরবেলা আসাইনি জানো তো, এখন বললো যে তাহলে কটা বড়া দাও খাই।
এই দেখো talerbora হয়ে গেছে, এখন আমরা খাবো talerbora। গরম গরম
তালের বড়া
বাম্পার
ভালো হয়েছে,
নরম তুলতুলে হয়েছে।
নারকেলগুলো কিন্তু বেশ ভালো লাগে না দিলে পরে এইভাবে।
হুম,
খাবা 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 তুমি। তো দেখো কথা বলতে বলতে আবার মাঝখানে দেখি গান বেজে উঠছে, রাস্তা দিয়ে মাইক নিয়ে গান গান করতে করতে যাচ্ছে, ওই জন্য আবার সাউন্ডটা মিউট করে দিলাম।
talerbora নিয়ে।
আর যারা যারা খাবে চলে আসো শিলিগুড়ি। তো দেখো বন্ধুরা, এই যে আবার রাতের বেলা এখন আবার চাউ চাউ আর পাস্তা বানানো হলো। তোমাদের দাদাভাই বলে ভাত খাবে না, তো বলে যে মিষ্টি জিনিস খেলাম, এখন একটুখানি ঝাল ঝাল করে চাউ চাউ আর পাস্তা বানাই। তো আবার এই যে ডিম সিদ্ধ দিয়ে দিল ওদের জন্য আলাদা করে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগে। ভালো লাগলে একটা করে লাইক করে দিও। Good night.